আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়ারা, অনেকে আপনারা বলেন যে একটা গরু কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়। তো আমি কিন্তু সবসময় আপনাদের বলি যে একটা গরু মোটামুটি ছয় দাঁত পর্যন্ত বৃদ্ধি পেতে দেখা যায়, বাট চার দাঁত পর্যন্ত একটা গরু অনায়াসে খুব ভালো গ্রোথ থাকে। একটা গরুর মূল গ্রোথেই শুরু হয় দুই দাঁতের পর, অর্থাৎ দুই থেকে চার দাঁত যে বয়সটা, এটা হলো তাদের প্রাপ্ত বয়স। আর এই সময়টাতে কিন্তু তারা খুব ভালো একটা ওয়েট গেইন করে এবং খুব ভালো একটা বৃদ্ধি পায়। ছোট থেকে বড় হইতে হইতে কিন্তু গরু কিন্তু প্রতিনিয়ত বাড়তেই থাকে, কোনো সময় বাড়ন্তটা আটকে থাকে না। এটা আটকে যায় একবারে যখন ছয় দাঁত হয়ে যায়, মানে আট দাঁত পর্যন্তও অনেক গরু দেখা যায় বড় হয়, বাট এটা ছয় দাঁত পর্যন্ত দেখা যায় মোটামুটি একটা বৃদ্ধি পায়। ছয় দাঁতের পর এই গ্রোথটা বন্ধ হয়ে যায়। যদিও আট দাঁত পর্যন্ত মানুষ বলে থাকে যে এগুলো দুধের দাঁত, অর্থাৎ এই সব দাঁতগুলো যতদিন না পড়ে ততদিন পর্যন্ত গরু বড় হইতেই থাকে। বাট আমি আপনাদের যেটা বলবো যে ছয় দাঁতও বাদ দেন, আট দাঁতও বাদ দেন, বা চার দাঁত পর্যন্ত একটা গরু অনায়াসে বড় হয়। চার দাঁত পর্যন্ত একটা গরু আমরা অনায়াসে লালন পালন করতে পারি। যেমন আমার পিছনে যে গরুগুলো দেখতেছেন, এগুলোর কিন্তু বয়স সর্বোচ্চ হলো দুই দাঁত, আবার বেশিরভাগ অদাঁত। অর্থাৎ আমার এখানে আহ খুব বেশি হলে দুই চারটা গরু বের হইতে পারে দাঁতাল, বাকি কিন্তু সব অদাঁত গরু। আমি যে গরুগুলো কালকে ভিডিও দিছিলাম বিক্রয়ের জন্য, ক্রস গরুগুলো, এগুলো কিন্তু অদাঁত গরু, দাঁতেই হয়নি। অথচ দেখেন ওজন কিন্তু এগুলার তিনশো থেকে শুরু করে সাড়ে চারশো পর্যন্ত আছে, অর্থাৎ সাড়ে চারশো কেজি হয়ে গেছে, অথচ দেখেন ভালো করে দাঁতেই হয়নি, এমন একটা অবস্থা। তো অনেকে আমাকে বলেন যে ভাই এই গরুগুলা, এই কালকে যখন আমি বলছিলাম যে বিক্রি করে দিব না, শবেবরাত পর্যন্ত রাখবো, তখন অনেকে আমাকে বলছেন যে ভাই এই গরুগুলো বিক্রি করে দেন, এগুলার তো বাড়ন্তটা বন্ধ হয়ে গেছে, এখন তো ফ্যাটেনিং হয়ে গেছে। না ভাই, ফ্যাটেনিং হলেও এগুলার বাড়ন্ত কমে নেই। এর কারণ হলো যে এই যে বললাম এগুলা এখনো কেবল দুই দাঁতের, মানে দুই দাঁত হয়ই নাই। ধরেন যে আপনার দুই দাঁত হবে, এরপর চার দাঁত হবে, তারপর ছয় দাঁত হবে, মানে এগুলোর সামনে আরো দুই বছর সময় আছে রাখার মতো। তো এই গরুগুলোকে যদি আমি চার দাঁত পর্যন্ত করি, এগুলো অনায়াসে বড় হবে, যেটার জন্য কোনো আমার বিন্দুমাত্র সমস্যা হবে না। মানে যে বয়স আছে এই বয়স থেকে যদি আমি আরো এক বছর রাখি, এগুলো কিন্তু গ্রোথ বাড়বে, বৃদ্ধি পাবে। ষাঁড় গরুর ক্ষেত্রে আমাদের যেটা হয় সেটা হলো যে বয়সের সাথে সাথে যেহেতু গরু বড় হয়, এর ফলে কিন্তু ওজনটাও বাড়ে। ফলে যেটা হয় মোটা তাজা হয়ে গেল, এই যে বৃদ্ধি পাচ্ছে, ওয়েট গেইনটা কিন্তু আটকে থাকে না। সহজভাবে যদি বলতে চাই, ধরেন একটা পাঁচ বছরের বাচ্চা, তার দুধের দাঁত কেবল পড়তেছে, তো দুই দাঁতের গরুগুলোকে কিন্তু দুধের বাছুরই বলা হয়, কারণ এগুলার দুধের দাঁত তখনও পড়ে নাই, দুধের দাঁত সবগুলোই আছে। তো ওগুলা তেমন পাঁচ সাত বছরের বাচ্চার মতো। তো আমি সহজভাবে যদি বলি আপনাদের, একটা পাঁচ বছরের বাচ্চা ধরেন খুব মোটা তাজা, তার ওজন ছিল বিশ কেজি, তার বয়স যখন পনেরো বছর হবে বা বিশ বছর হবে, তার ওজন কি ওই বিশ কেজি থাকবে? বিশ কেজি থাকবে না, তার ওজন কিন্তু বৃদ্ধি পাবে। কেন বৃদ্ধি পাবে? যে সে মোটা আছে কি হয়েছে, সমস্যা তো নাই, কিন্তু তার বয়স যখন বাড়ছে সে তো বড় হয়ে গেছে। কাজে সে যদি একই পরিমাণ মোটা থাকে, মোটা যদি বেশি নাও হয় এর থেকে, তারপর তার ওজন বাড়বে। ওজন বাড়ার একটা কারণ, সে তো হাতে পায়ে লম্বা হয়েছে, হাড়ের গঠন বাড়ছে, ফলে তার ওজনটা বাড়ছে। তো ওজন যেহেতু বাড়ছে, স্বাভাবিকভাবে তার শরীরে মাংস বাড়ছে, তার ওজনও বেড়ে গেছে। তো তেমনই এই গরুগুলো, এগুলো মোটা তাজা হইলেও এগুলো যদি আমি রেখে দিই কোনো সমস্যা নেই, এগুলো যেহেতু বয়স আছে এগুলো তো বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার সাথে সাথে এগুলো রেগুলার একটা ওজন বাড়বে। যেমন আমি সহজভাবে যদি বলি, এগুলোর বয়স প্রায় ছয় মাস। আজকে থেকে তিন মাস আগে এদের যে ওয়েট গেইনটা করছে তার থেকে লাস্ট তিন মাসে বেশি ওয়েট গেইন করছে। মানে আগে যা ওয়েট গেইন করতো এখন তার থেকে বেশি করতে হয়, সামনে আরো বেশি করবে। এটার একটাই কারণ, সেটা হলো আগে ধরেন গরুটা ছিল এই সাইজ, তারপর হয়েছে এই সাইজ, তারপর এখন ধরেন হয়েছে এই সাইজ। তো যত বড় হচ্ছে তত শরীরে জায়গা বাড়তেছে, তত আরো বেশি ওয়েট গেইন করতেছে। তো ব্যাপারটা এরকমই, যারা আমরা ষাঁড় গরু পালন করি, আমরা লং টাইম যদি পালন করি তাও সমস্যাটা হয় না। যদি কোনো কারণে গরু বিক্রি করতে না পারতেছি, গরু রেখে দিতে পারি, রেখে দিতে বিন্দুমাত্র কোনো সমস্যা হয় না, কারণ গরুটা কিন্তু ডে বাই ডে বৃদ্ধি পাইতেই থাকে। বাট এটা যদি আমার গাভী হইতো তাহলে কিন্তু এখন আমি বাধ্য হইতাম বিক্রি করতে, কারণ গাভীর বয়স তো মিনিমাম ছয় থেকে আট দাঁত। তো ছয় থেকে আট দাঁতের যে গরুগুলো এগুলো তার বড় হবে না, এগুলো তার বয়স নেই। তো এগুলো আসলে মাংস লাগানোর পর যদি বিক্রি না করতে পারতাম তাহলে কিন্তু আমি বিক্রি করতে বাধ্য হইতাম। কেন? কারণ এটা তো মাংস যা লাগা লেগে গেছে, এখন তার মাংস লাগার জায়গা নেই বা বড় হওয়ারও জায়গা নেই। কাজে বিক্রি না করলে রেখে দিলে এটা কিন্তু আমার লস। প্রতিদিন খাইতো কিন্তু খাইয়ে দেয় আর বাড়তো না। তো যদি বৃদ্ধি না পায় কিন্তু খায় তাহলে এটা লস না, যতদিন রাখবো ততদিন খাইতে থাকবে কিন্তু ওজন একটুকু বাড়তেছে না, তো পুরাটাই লস। তো গাভীর ক্ষেত্রে এই সমস্যাটা হয়। বাট ষাঁড় গরুর ক্ষেত্রে এই যে গরু রাখবো যতদিন থাকবে বাড়তে থাকবে, তার বয়স যতদিন না ছয় দাঁত হয় বা যতদিন না চার দাঁত হয়, কাজে চার দাঁত হইতে আরো এক দেড় বছর সময় আছে। তো এই জন্য এই গরুগুলা কিন্তু আমাদের টেনশনটা হয় না। এই জন্য ষাঁড় গরু পালন কিন্তু এদিক থেকে লাভজনক। আপনি যদি মনে করেন যে ঠেকে গেলেন, ধরেন যে ছয় মাস পর গরু বেচতে পারতেছেন না, এক বছর পর দাম উঠবে, এক বছর পর কুরবানিতে বেচে দিতে পারবেন, কারণ অন্তত কুরবানিতে তো দাম পাবেন। তো লং টাইম পর্যন্ত রাখলেও রিস্কটা রিস্ক থাকে না, কারণ সে তো বাড়তেছে। বাট গাভীর ক্ষেত্রে কিন্তু রিস্ক থেকে যায়। তো যারা আমাকে বলেন গরু কতদিন বয়স পর্যন্ত বাড়ে, যে কোনো গরু আপনার চার দাঁত ছয় দাঁত পর্যন্ত অনায়াসে বৃদ্ধি পায়, আর দুই দাঁতের পর গ্রোথটা একটু বেশি আসে, কারণ তখন তারা প্রাপ্তবয়স্ক হয়। দুই দাঁত মানে দুইটা দাঁত পড়ছে মানে তার দুধের দাঁত পড়ে গেলে সে প্রাপ্তবয়স্ক। আর প্রাপ্তবয়স্ক গরু কিন্তু যেগুলো ভালো জাতের ক্রস গরু, এগুলো দিনে এক কেজি বারোশো গ্রাম এমনকি পনেরোশো গ্রামও বৃদ্ধি পায় লাইভ ওয়েট। যারা বলবেন যে গরু কত বছর পর্যন্ত বড় হয়, তাদের আমি বলবো গরু চার দাঁত পর্যন্ত অনায়াসে বড় হয়, ছয় দাঁত পর্যন্ত বড় হয়, বাট দুই থেকে চার দাঁত পর্যন্ত খুব দ্রুত বড় হয়, মানে এই সময়টাতে ওরা খুব ভালো ওয়েট গেইন করে। কাজে চার দাঁত পর্যন্ত যেগুলো গরুর বয়স আছে এগুলোকে নিয়ে টেনশন করার কিছু নেই যে বিক্রি করতে হবে হয়তো বা সামনে বাড়বে না, টেনশনের কিছু নেই। মোটা তাজা হয়ে গেলেও রাখতে পারেন, ওয়েট গেইন করবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।